আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও খুব ভালো আছি। তো এই মুহূর্তে আবারও আমাদের চলে আসছে ঈদের জন্য নতুন শাড়ির কালেকশন, এবং এই মুহূর্তে আমরা আপনাদের জন্য লাক্সারি কাতান শাড়ির একটা ভিডিও নিয়ে আসছি, যেটার মধ্যে এটা হচ্ছে অরিজিনালি লাক্সারি একটা কাতান, পিওরের কাতান শাড়ি, এবং প্রত্যেকটা শাড়ির মধ্যে সাচ্চা জরির কাজ করা থাকবে, সাচ্চা জরির কাজ করা থাকবে এবং স্টোনের কাজ করা, সরাসকি স্টোন দিয়ে কাজ করা থাকবে এই শাড়িটার মধ্যে। এবং আজকের এই ভিডিওটার মধ্যে দুইটা প্রাইজের শাড়ি আমরা আপনাদেরকে দেখাবো। একটা প্রাইস থাকবে 4500 টাকা এবং আরেকটা প্রাইস থাকবে 5500 টাকা। এগুলা আমরা যে কালেকশনগুলো আজকে অফারে দিচ্ছি, এগুলা মনে করতে হবে 10,000 12,000 টাকা শাড়ি। এগুলো 10,000 12,000 টাকা শাড়ি, কিন্তু আমরা পূর্ণিমা শাড়ি অফারে দিচ্ছি আপনাদেরকে 4500 টাকায় থাকবে এই শাড়ির কালেকশনগুলো এবং 5500 টাকায় থাকবে এই শাড়ির কালেকশনগুলো। এটার কালারটা হচ্ছে অ্যাশ টাইপের একটা কালার, অনেক স্মার্ট এবং অনেক ইউনিক একটা শাড়ি। এটা ফ্যাশনেবল একটা শাড়ি, যারা ফ্যাশনেবল কাতান শাড়ি চান এই কালেকশনটা নেবেন। সম্পূর্ণ বডিটার মধ্যে স্টাইপ একটা ডিজাইন করা, এটা কিন্তু সম্পূর্ণ সাচ্চা জরি দিয়ে কাজ করা থাকবে। এটা সম্পূর্ণ জরির কাজ করা। এটা আঁচলের প্যানেলটা দেখেন, সরাসকি স্টোন দিয়ে কাজ করা আছে। ফুল আঁচলটার মধ্যে সরাসকি স্টোনের কাজ, টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। এই সেম ডিজাইনটার মধ্যে আমি কালারগুলো প্রত্যেকটা কালারে আপনাদেরকে খুলে দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর। এটার কালারটা হচ্ছে পিচ কালার, পিচ টাইপের একটা কালার, অনেক সুন্দর। এটার প্রাইস থাকবে 4500 টাকায়। এই শাড়িটার প্রাইস থাকবে 4500 টাকা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ, A to Z, প্রথম থেকে শেষ পর্যন্ত গর্জিয়াস কাজ। এগুলা সাচ্চা জরি দিয়ে কাজ করা, কপার জরি কাজ করা থাকবে, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, ফ্যাশনেবল কাতান শাড়ি। এগুলো আমাদের একদম নতুন কালেকশন চলে আসছে। এটা মফ কালারের মধ্যে, ওয়াও, সেই একটা ডিজাইন দেখেন, মফ কালার। এটা আঁচলের প্যানেল, এখানে স্টোনের কাজ করা থাকবে। এগুলো 4500 টাকা দিচ্ছি। যারা এই শাড়িগুলো নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে অর্ডারগুলো কনফার্ম করবেন, অথবা যারা শোরুমে আসবেন, শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। এটা পেস্ট কালার, এটা পেস্ট কালারের মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন 4500 টাকায় থাকবে এই ডিজাইনটা। এটার কালারটা সুন্দর, এটা মিষ্টি পিঙ্ক কালার, এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক কালারের মধ্যে। দেখেন স্মার্ট একটা শাড়ি। যারা এই শাড়িগুলো নেবেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। এবং এখন যে ডিজাইনটা দেখাচ্ছি, এটা কালারটা দেখেন একটু ফ্যাশনেবল এবং খুবই পেস্টেল কালারের মধ্যে, লাইট সেট আপ কালারের মধ্যে। এটা লেমন কালার, সম্পূর্ণ পিওরের মধ্যে থাকবে এটা। এটা 10,000 টাকার একটা শাড়ি, পিওর লাক্সারি কাতান শাড়ি এটা, যেটা আমরা 5500 টাকায় দিচ্ছি আপনাদেরকে। আঁচলের প্যানেল দেখেন, এগুলো সব স্টোনে কাজ করা, ঝাড়খান্ড স্টোনে কাজ করা আছে ফুল বডিটার মধ্যে। দেখেন অসম্ভব সুন্দর একটা শাড়ি, আমরা 5500 টাকা দিচ্ছি। এটা টার্সেল থাকবে, আঁচলের দুই প্যানেলে দুই পাশে টার্সেল থাকবে। অনেক সুন্দর একটা পিঙ্ক কালার, বেবি পিঙ্ক টাইপের একটা কালার। এটা সম্পূর্ণ বেবি পিঙ্ক কালার। আঁচলের প্যানেল এবং বডি ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি, এগুলো প্রত্যেকটা ফ্যাশনেবল শাড়ি। এটা পিচ কালার, এটা হচ্ছে অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখেন ডিজাইনটা কি করছে, ফুল বডিটার মধ্যে গর্জিয়াস কাজ। 5500 টাকা থাকবে এটা। দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। যারা অনলাইনে নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লাইট পেস্ট কালার, এটা হচ্ছে লাইট পেস্ট কালার। দেখেন পাড়ের প্যানেল, আঁচল সম্পূর্ণ ডিফারেন্ট। এটা বডির ডিজাইনটা, আঁচলের প্যানেলটা থাকবে এটা। অসাধারণ একটা শাড়ি, 5500 টাকা। এটা আজকের এই ভিডিওতে দুইটা প্রাইজের কালেকশন দেখাচ্ছি। ফার্স্টে যে ডিজাইনটা ছিল এটা 4500, এটার প্রাইস দিচ্ছি মাত্র 5500 টাকা। তো অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করবেন অথবা দ্রুত চলে আসবেন শোরুমে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।